হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভকামনা এবং অভিনন্দন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার আজকের এই ভিডিও। সপ্তাহে একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে আমার সঙ্গেই পাবো। শিক্ষার্থীদের এই ভিডিওগুলো বিশেষ উপকারে আসবে বলেই আমার বিশ্বাস। একই শব্দ দীর্ঘদিন ব্যবহারে নানান শব্দের ঘাত প্রতিঘাতে শব্দের অর্থ পাল্টে যায়। কোনো কোনো শব্দের অর্থ ব্যাপকভাবে পাল্টায়। কিছু শব্দ ভাষায় কিভাবে এলো সাধারণ চোখে তার হদিস খুঁজে পাওয়া যায় না। শব্দের ইতিহাস কখনো জটিল, কখনো রোমাঞ্চকর। আজকের ভিডিওটি এরকম মজার মজার কিছু শব্দ দিয়ে সাজানো হয়েছে। তো বন্ধুরা, শব্দের মজার মজার এই গল্পগুলো শুনতে আমি রফিক নটবরের সাথেই থাকুন। তাহলে শুরু করা যাক। শব্দের গল্পের প্রথম শব্দ বিনীত। হ্যাঁ, বিনীত। আনুষ্ঠানিক ও দাপ্তরিক চিঠিপত্রে বিনীত শব্দটির ব্যাপক ব্যবহার রয়েছে। অনেক ক্ষেত্রে পত্র শুরু হয় বিনীত নিবেদন দিয়ে, আবার শেষও হয় স্বাক্ষরের শেষে বিনীত বিশেষণ বসিয়ে। চিঠিপত্র ছাড়াও ভদ্রতার খাতিরে মানুষ বিনীত হয়। স্থান, কাল, পাত্রভেদেও মানুষের ভাবভঙ্গি বিনীত হয়ে থাকে। বিনীত স্বভাবের বালক ও যুবাদের সবাই বেশ পছন্দ করে। যারা দুর্বিনীত তাদের কেউ পছন্দ করে না। বিনয়ী, বিনম্র, শান্ত ইত্যাদি ভাব বোঝাতে বিনীত শব্দটি ব্যবহার করা হয়। বিনীত শব্দের যে মূল অর্থ, তার সঙ্গে কিন্তু এসব ভাবের কোনো সম্পর্ক নেই। বিনীত শব্দের মূল অর্থ যদি অনুসরণ করা হতো, তাহলে মানুষ চিঠিপত্রে বিনীত না লিখে বিনত লিখত, আর বালক ও যুবারা আরও বিনীত হওয়ার চেষ্টা করত। কারণ বিনীত শব্দের মূল অর্থ হল সুশিক্ষিত, সংযত, মার্জিত রুচি, সংস্কৃতি মনা ইত্যাদি। এসব গুণের অধিকারী কে না হতে চান? আর যারা এসব গুণের অধিকারী, তারা কি নিজের ঢাক নিজে পিটিয়ে নিজেকে সুশিক্ষিত সংস্কৃতিমান বলে জাহির করতে পারেন? আপনার কি মনে হয়? শিক্ষিত, সম্ভ্রান্ত, ভদ্র ইত্যাদি বিশেষণ যেমন নিজের নামের আগে নিজের হাতে বসানো চলে না, বিনীত বিশেষণও তেমনি চলার কথা নয়, কিন্তু তারপরেও চলে, অজ্ঞাত সারি চলতে থাকে। এটাই হলো ভাষার রহস্য।
<laughs> এবারে যে শব্দটির গল্প বলবো তা হলো সম্ভ্রান্ত। শব্দের অর্থ প্রায়ই শব্দের অর্থের মূল সীমানা পেরিয়ে যায়, পরিবর্তিত হয়ে যায় শব্দের অর্থ। বাংলা ভাষায় সম্ভ্রান্ত শব্দটি সেই জাতীয় একটি শব্দ যার অর্থ এ যুগে এসে একেবারেই পাল্টে গেছে। অভিধানে সম্ভ্রান্ত শব্দের অর্থ দেওয়া রয়েছে অভিজাত, কুলীন, আশরাফ, মান্য, মর্যাদাশীল, সমাদরযোগ্য ইত্যাদি। আমরা আমাদের সমাজে সম্ভ্রান্ত বলতে ধন, মান ও বংশমর্যাদা সম্পন্ন গণ্যমান্য ব্যক্তিকে বুঝে থাকি। জ্ঞানী বা বিদ্বান ব্যক্তি, শিল্পী, সাহিত্যিক, অধ্যাপকগণ আমাদের শ্রদ্ধা ও ভক্তির পাত্র হলেও আমরা কিন্তু তাদের সম্ভ্রান্ত হিসেবে গণ্য করি না। সম্ভ্রান্ত ব্যক্তিকে দেখলেই আমরা চিনে ফেলি কিংবা চিনতে বাধ্য হই। সম্ভ্রান্ত ব্যক্তির মধ্যে ধন ও ক্ষমতার প্রতাপটা মুখ্য। তবে রহস্যময় ব্যাপার হলো, সম্ভ্রান্ত শব্দের মূল অর্থ কিন্তু সম্পূর্ণ আলাদা। সম্ভ্রান্ত শব্দের মূল অর্থ সত্যি আলাদা। এর মূল অর্থ হলো আবর্তিত, ভীত, উৎকণ্ঠিত, হতবুদ্ধি ইত্যাদি। একজন সম্ভ্রান্তের দাপটে সাধারণ মানুষ যা হয়ে থাকে সেটাই সম্ভ্রান্ত শব্দের আসল অর্থ। এবারে বলবো ইংরেজ শব্দের গল্প। ইংল্যান্ডের মানুষকে আমরা ইংরেজ বলি, তাদের যে ভাষা তাকে বলি ইংরেজি ভাষা। তাদের ভাবসাব, রকম সকম, কাজ কারবারও আমাদের চোখে ইংরেজি। এই ব্যাপারগুলো কোনো বাঙালির মধ্যে প্রকট হয়ে উঠলে সেটাকে বলি ইংরেজিয়ানা। এই ইংরেজিয়ানা হলো ইংরেজ সাহেবদের উৎকট অনুকরণ। ইংরেজরা প্রায় 200 বছর ধরে আমাদের দেশ শাসন করেছে। বাংলা দখল করেই ভারতীয় উপমহাদেশে ইংরেজ রাজত্বের সূত্রপাত। কিন্তু বাঙালি কিংবা অন্যরা ইংরেজদের ইংরেজি ভাষায় ডাকেনি, ডেকেছে আরেক ভিনদেশি ভাষায়। কেননা ইংরেজ শব্দটি ইংরেজি নয়। কালের কুটিল গতি বা ইতিহাসের বিচিত্র গতি বলে একটা কথা আছে। ইংরেজদের ইংরেজি ভাষায় না ডাকার পেছনে এই ব্যাপারটি কাজ করেছে। ভারতবর্ষ তথা বাংলা ইংরেজদের চিনেছে পর্তুগিজদের মাধ্যমে। পর্তুগিজরাই প্রথম এসেছিল এদেশে। তারা ইংরেজদের বলতো অ্যাংরাজ, আর এই শব্দটি বাংলা সাধু ভাষায় হয়েছে ইংরাজ, চলতি ভাষায় হয়েছে ইংরেজ।
হিন্দিতে হয়েছে অ্যাংরেজ, উর্দুতে ইংরেজ। এবার বলবো শ্বেতহস্তির গল্প। না, আসল শ্বেতহস্তী নয়, বলবো শ্বেতহস্তী শব্দটির গল্প। খবরের কাগজে মাঝে মধ্যে খবর বেরোয়, সরকার কোনো কোনো জায়গায় অকারণে কিছু শ্বেতহস্তী পুষছে। তখন এই শ্বেতহস্তী পোষার অর্থ দাঁড়ায় সরকারের এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যার পেছনে বিপুল অর্থ ব্যয় হয়, কিন্তু সরকার বা দেশের জনগণ সেখান থেকে কিছুই পায় না। শ্বেতহস্তী বা শ্বেতহস্তী পোষা একটি বাগধারা। সরল বাংলায় শ্বেতহস্তী হলো সাদা রঙের হাতি। সাদা বর্ণের কারণেই যে শ্বেতহস্তী বাগধারা হিসেবে বাংলা ভাষায় ঠাঁই পেয়েছে তা মনে করার কোনো কারণ কিন্তু নেই। বস্তুত এর একটা ইতিহাস রয়েছে। বাংলায় এই বাগধারা সরাসরি ইংরেজি ভাষা থেকে গ্রহণ করা। ইংরেজি বাগধারাটির উৎপত্তি থাইল্যান্ডে। থাইল্যান্ডের নাম সিয়াম বা শ্যাম, বাংলায় শ্যাম দেশ। জাপানকে যেমন বলা হয় উদিত সূর্যের দেশ, তেমনি শ্যাম দেশকেও বলা হতো শ্বেতহস্তির দেশ। শ্যাম দেশের সব শ্বেতহস্তির মালিক ছিলেন রাজা। জনগণের অর্থে শ্বেতহস্তী প্রতিপালিত হতো। শ্বেতহস্তী ছিল পবিত্রতার প্রতীক, রাজার ক্ষমতার স্মারক। শ্বেতহস্তীরা নিজেদের ইচ্ছে মতো যত্রতত্র ঘুরে বেড়াতো, তাদের বাধা দেওয়ার অধিকার কারোই ছিল না। শ্বেতহস্তী দিয়ে কোনো কাজই করা হতো না, বেকার। রাজা যদি কোনো মন্ত্রী বা অমাত্যের প্রতি নারাজ হতেন, তাহলে কোনো বাক্য ব্যয় না করে তিনি সেই মন্ত্রী বা অমাত্যকে একটি শ্বেতহস্তী উপহার দিতেন। এই উপহার প্রদানের মেসেজ ছিল অত্যন্ত পরিষ্কার। উপহার প্রাপকের হাতে সাপের ছুঁচো গেলার অবস্থা। শ্বেতহস্তী প্রতিপালন করতে গিয়ে তিনি সর্বশান্ত হতেন। শ্যামদেশের রাজার এই রোমহর্ষ উপহার থেকেই ইংরেজরা তাদের বাগধারাটি নির্মাণ করে। এবার যে শব্দের গল্পটি বা যে শব্দের ইতিহাসটি বলবো সেটি হচ্ছে ঠুনকো। অনেক সময় ঘটে যাওয়া ঘটনাও শব্দ তৈরিতে ভূমিকা পালন করে থাকে। এরকম একটা শব্দ হলো ঠুনকো, যার অর্থ যা সহজে ভাঙে, অর্থাৎ ভঙ্গুর জিনিস। সংসারে নিত্যদিনের বহুল ব্যবহৃত একটা শব্দ হলো ঠুনকো। শব্দটি যে শুধু জিনিসপত্রের বেলাতেই ব্যবহৃত হয় তা কিন্তু নয়, জীবনের অনেক ক্ষেত্রেও ঠুনকো শব্দের প্রয়োগ দেখা যায়। কাঁচ, চীনামাটির বাসনকোসন অতিশয় ভঙ্গুর, লঘু আঘাতেই তা সহজে ভেঙে যায়, আর ভাঙার সময় ঠুন করে শব্দ করে বলেই এগুলো ঠুনকো। তো প্রিয় বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আমাকে। এখন থেকে প্রতি সোমবার শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়াও অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।